দুই হাজার পঁচিশ সালের সেরা তৈরি মাটির ডিনার সেট, এগুলো চুলা থেকে নামানো হচ্ছে। তো এগুলো আমি আপনাদের দেখাবো, প্রচুর আইটেমগুলো আমি আজকে আপনাদের দেখাতে চলেছি। দর্শক বন্ধুরা, আপনার বাসায় ব্যবহারের জন্য কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন আপনারা দেখুন যে আমাদের মাটির পণ্যগুলোর কোয়ালিটি কীরকম হয় বা এগুলো কিভাবে পোড়ানো হয়, এটাও আমি আপনাদের দেখাবো ভালোভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে। তো সেই জন্য দর্শক বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন সেটাও আপনি আমাদেরকে বলতে পারবেন যে কী কী আইটেমগুলো আপনার বাসার জন্য নিতে চাচ্ছেন। এটা হলো মাটির তৈরি পানি খাবার মগ, দেখতে পাচ্ছেন, পানির জগ, থালা বাসন, প্রচুর আইটেম, আইটেমের কোনো শেষ নাই। আপনার বাসায় ব্যবহারের জন্য যেরকম আইটেমই প্রয়োজন হয় না কেন সেরকম আইটেমই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখুন, এখানে এই যে মাটির ডিনার সেটগুলো সাজিয়ে এগুলো কিন্তু পুরানো হয়েছে, এগুলো কাঁচা থাকে। প্রথমে রোদে শুকানো করতে দেওয়া হয়, তারপরে এগুলো বিশাল বড় এই যে দেখতে পাচ্ছেন চুলার উপরে সাজিয়ে তারপরে উপর দিয়ে খ্যার দিয়ে মাটির প্রলেপ দিয়ে তারপরে নিচ দিয়ে লাকড়ি দিয়ে এগুলো পোড়ানো হয়। তো এগুলো পোড়ানো কমপ্লিট, এগুলো নামানো হচ্ছে। তো এই আইটেমগুলো দেখুন, অসাধারণ আইটেমগুলো দেখুন মাটির তৈরি ডিনার সেটের। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই বলেন যে আমাদের যে পণ্যগুলোর কোয়ালিটি কীরকম হয়। দর্শক বন্ধুরা, আমাদের কাছ থেকে যারা এই মাটির তৈরি ডিনার সেটগুলো নিয়েছে একমাত্র তারাই বলতে পারবে যে আমাদের মাটির পণ্যের কোয়ালিটিগুলো কীরকম হয়। অসাধারণ কোয়ালিটি, কি বলবো। দর্শক বন্ধুরা দেখুন, এখানে যে প্রচুর আইটেমগুলো যে রয়েছে এগুলো কিন্তু মোছা হবে, মুছিয়ে তারপর এগুলো প্যাকেজিং হবে, কারণ এগুলো যে খ্যারের যে ছাইগুলো সেগুলো রয়ে গেছে ডিনার সেটের উপরে। তো এগুলো মুছে নিচে নামিয়ে তারপরে আপনার পার্সেল হবে। দেখুন এখানে এই যে এগুলো হলো আপনার পানির কলসি, দেখতে পাচ্ছেন অসাধারণ আইটেম, ছোট ছোট কলসি। আর এখানে এই যে ডিনার সেটগুলো দেখতে পাচ্ছেন আমরা সাজিয়ে এগুলো কিন্তু এভাবে যে যেরকম আইটেমগুলো আমাদেরকে বলে দেয় আর কি, তো সেরকম আইটেম আমরা সাজিয়ে তারপরে কাস্টমারকে সুন্দরভাবে প্যাকেজিং করে দিয়ে দেই। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাটির তৈরি ডিনার সেট, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন আপনার বাসায় ব্যবহারের জন্য। তো দর্শক বন্ধুরা, তো আমাদের প্যাকেজিংটা আমি আপনাদের দেখাবো, আপনার সাথে থাকুন। আমাদের যে প্যাকেজিং হয় আপনি যে কোনো জায়গায় বাংলাদেশে নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারি আপনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, অসাধারণ আইটেম। আর প্যাকেজিংটা আমি আপনাদের একটু দেখাবো, আপনার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আমাদের প্যাকেজিং অসাধারণ, দেখতে পাচ্ছেন আমাদের প্যাকেজিং। ধন্যবাদ।